আজ আমি দেখাবো শুধু মনোভিট ব্যবহার করে মাত্র দশ দিনের মধ্যে ফলন বাড়ানো সম্ভব বেগুন গাছে। আপনার বেগুন গাছে মাত্র পাঁচ দিনের মধ্যে ফুল চলে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করে দেখবেন। এখন হচ্ছে বেগুন গাছ লাগানোর সিজন, অনেকে লাগিয়েছেন কিন্তু ফলন হচ্ছে না, এছাড়াও ফুল আসছে, দেখা যাচ্ছে অনেক সময় ফুলও আসছে না। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মনোভিট হলো মাইক্রোনিউট্রিয়েন্ট সার। এই মাইক্রোনিউট্রিয়েন্ট সার আসলে একটা গুরুত্বপূর্ণ বেগুন গাছের জন্য। এতে থাকে বোরন, জিঙ্ক ও ম্যাঙ্গানিজ। এই উপাদানগুলো না থাকলে ফুল ঝরে যায়, তারপর ফল ছোট হয়, এছাড়াও গাছ দুর্বল হয়ে পড়ে। তাই অবশ্যই গাছে প্রয়োজন মাইক্রোনিউট্রিয়েন্ট সার। বন্ধুরা, আপনারা স্প্রে করতে পারেন। স্প্রে করার নিয়ম হচ্ছে পানি হচ্ছে দশ লিটার আর মনোভিট হচ্ছে মাত্র পাঁচ গ্রাম। এগুলো ভালো করে আপনারা হাতে গ্লাভস পরে ভালো করে আপনারা গুলে নেবেন, তবে পরিমাণ বেশি দেওয়া যাবে না, তাতে করে দেখা যাচ্ছে গাছ মরেও যেতে পারে। এটা আপনারা সকাল আটটার আগে দেওয়ার চেষ্টা করবেন, আর বিকালে দিতে চাইলে আপনারা চারটার পরে দিতে হবে। রোদে স্প্রে করলে কাজ কম হবে, অনেক সময় দেখা যাচ্ছে গাছের পাতাও ঝরে যেতে পারে। সেক্ষেত্রে কি করবেন আপনারা সকাল আটটার আগে এবং বিকাল চারটার পরে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার গাছে তিন থেকে চার দিনে ফুল ঝরা কমবে, এছাড়া ফুল চলে আসবে। সাত দিনে কিন্তু নতুন ফুল আসবে এবং দশ দিনের মধ্যেই কিন্তু ফলন শুরু হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সুন্দর করে টবের মধ্যে অথবা আপনারা কি করতে পারেন এরকম গাছ নিচে আপনারা গাছের মধ্যে কিন্তু মাটির মধ্যে রোপণ করতে পারেন, অথবা আপনারা এরকম টবের মধ্যে নিচে ভালো করে ছিদ্র করে নেবেন। করার পরে আপনারা সুন্দর করে বেলে মাটি অথবা আপনারা দোআঁশ মাটি নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আপনারা খুব সুন্দরভাবে দিয়ে দিবেন। মাটির সাথে আপনারা জৈব সার পাঁচ গ্রাম পটাশ, পাঁচ গ্রাম টিএসপি দিতে হবে। এটা বলছি মানে গাছ রোপণ করা যখন প্রথম হয় তখন গাছের এভাবে রোপণ রোপণ করতে হয়, না হলে কিন্তু ফলন বৃদ্ধি হয় না। তো এটার গাছের বয়স যখন ধরেন পাঁচ থেকে ছয় দিন হয়েছে তখনই আপনারা এই মনোভিট এই এটা আপনারা প্রয়োগ করবেন। তারপরে কিন্তু আপনার গাছের ফল খেয়ে শেষ করতে পারবেন না। আর বেগুন গাছে কিন্তু অধিক পরিমাণে বেগুন কিন্তু সৃষ্টি হবে। আর আপনার বেগুন গাছে কিন্তু আপনারা পানি অতিরিক্ত দিবেন না। পানি অতিরিক্ত দিলে দেখা যাচ্ছে যেটা হয়, এখন সকালবেলা যে কুয়াশা পড়ে সেই কুয়াশাটাই গাছের জন্য যথেষ্ট। আর অতিরিক্ত পানি দিলে কি হয়, গাছের গোড়া পচে যেতে পারে, আবার দেখা যাচ্ছে মারাও যেতে পারে, গাছের পাতা ঝরে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এই এগুলোর বয়স আজকে মাত্র দশ দিনের মধ্যেই কিন্তু ফুল চলে আসছে। কিছুদিনের ফল পর কিন্তু এতে বেগুন ধরা শুরু করে দেবে। বেশি মনোভিট দিলে পাতা পুড়ে যেতে পারে, ফল বিকৃত হয়। টানা দুই দিন স্প্রে নয়, সাত থেকে দশ দিন পর পর স্প্রে করতে হবে। আর মনোভিট সঠিকভাবে ব্যবহার করলে কিন্তু বেগুন গাছে ভালো ফলন ধরবে, ফুল ঝরবে না, ফলন হবে চোখে পড়ার মতো। আর আপনারা যে গাছগুলো রোপণ করবে সেই গাছগুলো অবশ্যই আপনারা রৌদ্রের মধ্যে রোপণ করার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনার গাছে ফলন বৃদ্ধি হবে। ধন্যবাদ।